যখনই ভাবি নতুন কিছু দেখানো আমাদের বন্ধ হয়ে যাবে, ঠিক ওই সময় নতুন কিছু কিন্তু দেখতে পায়। আর অসাধারণ একটা কনসেপ্ট আজকের ছাদ বাগান থেকে আপনারা সকলে পাবেন। গ্রিন বেবি থেকে শুরু করে ফুলকপি, ওলকপি, বেগুন, এদিকটায় এত পরিমাণ শিম হয়ে আছে, তারপর পুরো ভরপুর সবজি যাকে বলে, পরপর পরপর লাউ ঝুলছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। দুটো, তিনটে, চারটে, এখানে একটা পাঁচটা, ওদিকে একটা ধরেছে ছটা। আর এই শিম গাছটা আবার মানে দুটো ভ্যারাইটি শিম, ওখানে একটা, এখানে আরো একটা। ঠিক পাশে দেখুন কি সুন্দর করে ছোট্ট একটা জায়গায় কলমি শাক তৈরি করা হয়েছে। একটা সুন্দর জিনিস দেখায়, এই দেখুন, মানে যখন ছোট ছিল মুখটা ওদিকে ঢুকে গেছে, কেটে যাবে, কেটে বার হয়ে বার করতে হবে, দেখেছেন? এখনই কেটে বার করবে এটাকে, দাঁড়ান। আর কি সুন্দরভাবে ঝুলছে দেখুন, লম্বা লম্বা হয়ে বরবটি। বরবটি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের একটা সবজি ছাদ বাগান থেকে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আবার শুরু হয়ে গেছে গ্রিন ফ্রেন্ডসের সারা বছর ধরে ভিডিও করার স্টার্ট, যেটা না করলে Green Friends channel Green Friends হতো না। প্রত্যেকের ছাদ বাগানে নতুন কিছু তুলে ধরা রেগুলার হিসাবে। আবারও দু হাজার পঁচিশ পুরো কমপ্লিট করব, ছাব্বিশে গিয়ে তারা সকলেই পুরস্কার পাবে। যে যত সুন্দর বাগান করতে পারবে পুরস্কার থাকবে সেই বাগানের পক্ষ থেকে, সেই বাগানের আমাদের পক্ষ থেকে। তো আজকে আমরা যেখানে এসছি প্রচুর পরিমাণে কিন্তু সবজি হয়ে আছে, মেনলি সবজি এবং ফুলের বাগান, পাতাবাগার পাতাবাহারও আছে প্রচুর পরিমাণে। তবে এইরকম একটা কনসেপ্ট করে বাগান করা এটা আমাদের কাছে এখন কিন্তু আর নতুন নয়। কিন্তু যাদের পরিবারে দুজন, তিনজন, চারজন মানুষ আছেন, খুব অনায়াসে এক হাজার স্কোয়ার ফিট ছাদ বা পাঁচশো স্কোয়ার ফিট ছাদে সবজি ফলিয়ে তিনশো পঁয়ষট্টি দিন খাওয়া যায়, সেটা আজকে এখান থেকে জানবো। যে সবজিগুলি বাজারে আপনারা ফ্রেশ না কিনতে পারলেও নিজের ছাদ বাগান থেকে কত সহজে করা যায় জানবো সেই সব গল্প। কিন্তু তার আগে এখানে দেখুন কি সুন্দর একটা লঙ্কা হয়ে আছে, যেটা কালো রঙের, আর এটা খুব খুব সহজে আপনারা বাড়িতে করতে পারবেন। বীজ কোথা থেকে জোগাড় করলো, এলো কোথা থেকে, এই সব থাকবে আজকের গল্পে। এই দিকটায় একবার দেখুন কুমড়ো হয়ে আছে, বেশ খুব সুন্দর। দিদি, আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি এটা?
আমি গায়ত্রী চৌধুরী, সৃজনী, কলকাতা একশো চার, ঠাকুরপুকুর।
ঠাকুরপুকুর বললেই হবে।
ক্যান্সার।
ঠাকুরপুকুর সৃজনী ক্যান্সার হসপিটালের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
বাগান করছেন দিদি কতদিন?
আমি করছি চল্লিশ বছর, ছাদ বাগান চার বছর।
ছাদ বাগান চার বছর, বাগান চল্লিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
সেটা গ্রাউন্ডে করতেন?
গ্রাউন্ডে করতাম, ওই হুম
সবজিটা কি বরাবর করতেন?
বরাবর করতাম।
সবজিটা বরাবর।
চিন্তা ছিল ছেলেকে কোনদিন আমি কিনে খাওয়াবো না,
আচ্ছা, এটা ইচ্ছে ছিল ছেলেকে কোনো সময় কিনে খাওয়াবেন, আর সেই সেই ইচ্ছাটাই পূর্ণ করেছেন।
কিনে খাওয়াবো না, পূর্ণ করেছি।
বাজারের সবজি আর ছাদের সবজির মধ্যে ডিফারেন্ট হয়?
আকাশ পাতাল ডিফারেন্স।
হুম।
হুম
যখন গ্রাউন্ডে করতেন, ছাদে চলে আসছেন, কি মনে হলো যে ছাদে করতে পারবেন বা?
হ্যাঁ, আমফানের পরে আমার যে ক্ষতিটা হয়ে গেছে, তখন আমি প্রকৃতি মাকে বললাম আমি তো হার মানবো না, আমি তোমার ছাদেই করে দেখাবো।
হুম হুম আচ্ছা,
সেই জেদে আমি ছাদে করছি।
পাশে দাদা দেখছে, হেল্প করে?
দাদা কিছু জানে না তো, তবে আমাকে নিয়ে যায় আসে, এটা করে দাদা।
মানে দাদা পক্ষ থেকে যেটুকু হেল্প করার করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সেটুকুনি যেটুকুনি।
আর কোনো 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 সময় ধরুন গাছের জল শুকিয়ে যাচ্ছে,
হ্যাঁ, কখনো কখনো দাদা হয়তো জানে না, তো তার মধ্যে তো যেটুকুনি পারে করে।
করে, মানসিকভাবে হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, না করলে আমি কি করে করতাম।
মানে অনেক বাড়িতে হয় না, মানে আহ মানে পুরোপুরি বারণ করে, সেটা তো করে না কোনো সময়। ছাদে এসে তো আপনার সঙ্গে বসে থাকে, ব্যাস এইটুকুই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ লাউ হয়ে আছে একটা দুটো না, অনেকগুলো লাউ। নিজেরা পছন্দ করেন কি?
চারটে পাঁচটা কাটা হয়ে গেছে।
এখান থেকে চারটে পাঁচটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ
আর লাউ ছাড়া আমরা দেখতে পাচ্ছি বরবটি, ফুলকপি, ওলকপি, ধনেপাতা। এদিকে আসুন দিদি, একটা আসুন।
হুম,
আচ্ছা, অন্য অন্য টবের মধ্যে অন্য গাছ বসিয়েছেন, তার মধ্যে ধনেপাতাও ছিটিয়ে দিচ্ছেন।
না এটা বসায়নি, এটা একটা সর্ষে গাছ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
এ তো ভীষণ ভালো বন্ধু আমাদের, সেই জন্য। আর ধনে পাতা পালং শাক আলাদা করেছি, ওখানে পালং শাক করেছি আলাদা, ওখানেও করেছি।
এটাতেও তো করেছেন পালং।
হ্যাঁ করেছি পালং শাক।
হুম,
আর লাউ গাছ তো চারিদিকে ছিটিয়ে দিয়েছি, ফুলকপি ফুলকপি।
এটা কি ফুলকপি? আচ্ছা, এটা ফুলকপি।
আর ওই বিট গাছ আছে কিছু, আর এটা তো ওই লিচু গাছ।
হুম
আর বেগুন গাছ তুমি দেখতে পাচ্ছ কি জানি না,
হুম, দেখতে পাবো চারিদিকে বেগুন গাছ, একটা দুটো, এই দেখুন, এই বেগুন, এই বেগুন, চারিদিকে।
বেগুন গাছ। হুম হুম,
যাই হোক, অন্য একটু কথা বলি। রিসেন্ট ঘুরে এলেন Green Friends এর মিলন উৎসব থেকে, কি অনুভূতি ছিল দিদি?
মানে সাংঘাতিক। আমি জীবনে এত মানে আনন্দ আমি কোনোদিন পাইনি যে সমর ভাই এত কিছু করছে, এইরকম একটা কদিনে আমার আলা, এটা আমার ভীষণ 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 ভালো লেগেছে।
হুম,
আলাপ হয়েছে ওই আপনার ওই ভদ্রলোকের সঙ্গে গাঁদা ফুল যে চাষ করে বিশ্বনাথ মণ্ডল, হ্যাঁ ওনার সঙ্গে ফোন নাম্বার নেওয়ানোই হয়েছে।
আচ্ছা, বাপিদা। আচ্ছা,
হ্যাঁ এগুলো হয়েছে।
এখানে বরবটি যে যে পরিমাণ বড় হচ্ছে, মানে বাজার থেকে কিনে আনা এর মানে তফাৎ অনেকটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যেটা করেছেন মেনলি গ্রিলের বড় করে কিন্তু র্যাক করা হয়েছে, সেই র্যাকের মধ্যে একদম মাপ অনুযায়ী বড় হাজার লিটারের ড্রাম কেটে কেটে অর্ধেক করে সেখানে করছেন, তাই তো?
হ্যাঁ, এটা আমার ছেলে কেটে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাক্সিমামটা সেরকম।
ওই লাইনটায় আপনি ঢুকুন দেখি, ওইটাকে আগে কাটুন দেখি। কোনটা বলুন তো? করলাটাকে।
ও করলাটা কাটবো,
হ্যাঁ, হয়তো মাথাটা ওইদিকে চলে যাবে,
এ তো বের করতে পারবো না আমি।
টেনে তো বার করতেই হবে, রেখে তো লাভ নেই। ওইটা ওইদিকে চলে গেল অর্ধেকটা, অর্ধেকটা নয়, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটু গেছে, হ্যাঁ আমি তুলে রেখেছি সব।
হ্যাঁ, এই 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 একটা হয়ে আছে। আচ্ছা দিদি, এই যে বরবটি কতদিন আগে তাও বসানো এই গাছ?
হ্যাঁ এই একটা হয়ে আছে, মাস দুয়েক,
মাস দুয়েক। বরবটি কি সারা বছর হয়?
সারা বছর হয়।
দু মাস আগে বসানো, এই ফল হবে, গাছ নষ্ট হবে, আবার গাছ বসিয়ে দেবেন,
হুম, না আমি ফাঁকা ফাঁকা আবার বসিয়ে দেবো।
মানে ও ওর মতন হচ্ছে, আবার নতুন করে বসবে।
হুম হুম,
আচ্ছা, এইভাবে মানে পুরো সার্কেল করেন তাই তো?
সব পেকে নষ্ট হয়ে যাচ্ছে, দানাটা আবার ফেলে দেবো।
আচ্ছা, ওই দানা থেকেই আবার গাছ হবে।
হ্যাঁ হ্যাঁ গাছ হবে। হুম,
আচ্ছা, এক ধরনের পোকা, মানে মাছি পোকা যেটা লাগে, সেটার জন্য কি ব্যবস্থা করেন?
হ্যাঁ হুম, সেটা ভাই তোমার থেকে এটা কিনে এনেছিলাম, এটা আর ওই ইয়ে কাকা আর এ ওয়ান, এই দুটো ব্যবহার করি।
আচ্ছা, ফেরোমেন ট্র্যাপ। হুম, এই এই দুটো ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ
সিম গাছ দুটো দু ধরনের, বীজ কি আলাদা আলাদা কেনা?
হুম, হ্যাঁ এইটা আমার অনেক দিনের বীজ নিজের থেকে হয়েছিল, আমি ফেলিনি।
এই এই গাছটা?
হ্যাঁ
আচ্ছা, সিম গাছ মরে না? না মরে যায় না?
মরে না, অনেক সময় মরে।
এটা কি এবছরের গাছ না আগের বছরের গাছ?
আগের বছরের গাছ, আগের বছর না, চারাটা আগের বছর বেরিয়েছিল, সেই এতদিন ধরে রেখেছি, এখন এটা হচ্ছে।
তো সেটাই তো বললাম। হুম, এই তো হচ্ছে প্রচুর তো।
হ্যাঁ, আর তোমার এখানে তো শিম সব শুকিয়ে গেছে প্রচুর।
সাদা সাদা আর ওই সিম টেস্ট কি তফাৎ আছে কিছু?
হ্যাঁ টেস্টটা এইটা বেশি ভালো।
আচ্ছা, ওই সবুজটাই ভালো, সাদাটা দেখতে ভালো, দেখতে ভালো।
হ্যাঁ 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 হুম,
এই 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 যে মাচাটা প্রথমে গ্রিলের করেছেন, তারপর কিছু বাঁশ কঞ্চি যেটা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এতটা ফাঁকা হয়ে গেছে, যার জন্য যা কিছু পাচ্ছি একটু দিয়ে দিচ্ছে আর কি।
না, আপনি যদি নেটও দিয়ে দিতে পারেন।
নেট দিলে আমার সবজিটা আর নিতে পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেট বলতে এই নেট নয় কিন্তু, দেখাচ্ছি আপনাকে ওই নেটগুলো।
আচ্ছা আচ্ছা, ওই নেটগুলো হ্যাঁ আছে আমার কাছে। আচ্ছা, কুমড়ো গাছ একটাই।
কুমড়ো গাছ কটা? শশা গাছ তো এখানে আছে ভালোই,
হ্যাঁ হ্যাঁ, আর পালং শাক তো চারিদিকে।
পালং শাক চারিদিকে,
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি আছে, লেটুস আছে।
বিট গাজর আছে।
হুম,
এটা এটাকে গ্রিন বেবি বলে, মানে ওই লেটুসের মতনই, লেটুসের মতনই গ্রিন বেবি, খুব ভালো।
এটাকে আচ্ছা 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 আচ্ছা, এটা ব্রোকলি।
আচ্ছা, এটা ব্রোকলি, ব্রোকলি গুলো আরেকটু রোদ্রে দিতে হবে।
হ্যাঁ, রোদ নেই তো আমার কাছে, এইগুলো নষ্ট হয়ে যাবে না।
এই এইরকম জায়গায় তুলে দিন, কি করবেন? হ্যাঁ তা ঠিক।
হ্যাঁ,
এই তো বেগুন, এটা বেগুন গাছ তাই তো?
এটা বেগুন গাছ।
বেগুন গাছ তো অনেকগুলি।
হ্যাঁ করি বেগুনটা না না
লঙ্কা কিনতে হয় না, বেগুন কিনতে হয় না, শিম বরবটি কিনতে হয় না, ঢেঁড়স কিনতে, লাউ কিনতে হয় না।
কিনতে হয় না, ঢেঁড়স কিনতে হয় না, লাউ কিনতে হয় না।
কিনতে হয় কি আলু।
আলুটা কম খাই তো, আলুটা একটু কিনতে হয়, পেঁয়াজটা একটু কিনতে হয়, এরকমই।
আচ্ছা, হুম, তা করেননি তা নয়, আলু পেঁয়াজও করেছেন।
হ্যাঁ করেছি।
এটা তো একটা বসার টুল ছিল।
হ্যাঁ ভেঙে গেছে, কি করবো,
আচ্ছা, এটা কি আম গাছ?
কি আমরা সেটা তো আমি বলতে পারবো না,
আচ্ছা, আমি কাটিমন হবে হয়তো,
সেটাই হবে। কাটিমন নয়, কাটিমন একটাই নিচে আছে, আর এইটা তো ইয়ে, হ্যাঁ আঁশফল।
কাটিমন নয় তাই তো? ওটা আঁশফল।
আর
এখানে তো খুব সুন্দর দুটো পেঁপে হয়ে আছে।
এটা সাইদা থেকে এনেছিলাম, কিন্তু সাইদার সব ছেলে পেঁপে গাছ হয়েছে, আমি মাথাগুলো ভেঙে দেওয়ার পরে এই একটা হয়েছে।
হুম হুম আচ্ছা, এটা একটা গাছ আছে, আম গাছ।
হুম, হ্যাঁ হ্যাঁ
বাহ, সব কটা গাছে মুকুল আসছে, তাই তো?
হ্যাঁ, ওই উপরে গাছটা এসছে,
উপরের গাছটা?
ওই ওই যে একটা গাছ আছে, ওটা তো।
হুম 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 ওটাও দেখা দেখা যাচ্ছে ওটাও।
হ্যাঁ,
এদের এমনি নর্মালি সব গাছের মাটি কিভাবে করেন? সবজি গাছ বিশেষ করে বলুন আগে।
মাটিটা আমি তৈরি করেছি, একটু মিশ্র খাবার সামান্য দিয়েছি, আর ওই কোকোপিট, ভার্মি আর মাটি।
হুম এই কোকোপিট ভার্মি আর মাটি।
হ্যাঁ মাটি, এটা দিয়ে আমি মোটামুটি একটা করেছি। যেহেতু বড় টব এগুলো দিয়েছি, খাবারটা কম দিয়েছি আর কি।
হুম আচ্ছা, এই এই ড্রাগন গুলো ফল হয়?
হুম, ড্রাগনগুলো খুব ফল হয়,
ড্রাগন প্রচুর হয়েছিল, মানে
প্রচুর হয়েছিল।
প্রচুর হয়েছিল, তাই তো?
হুম হুম
আচ্ছা
পাড়াতেও দেওয়া হয়েছিল, কিন্তু লাস্টে ওই কাঁটাগুলো লাগে তো, যার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ধরুন অন্য গাছের গোড়ায় বসিয়ে দিয়েছেন, তাতে অসুবিধা কিছু হচ্ছে না,
না হচ্ছে না, কেন জলটা ওদের যখন বেশি হয়ে যাচ্ছে জলটা টেনে নিতে পারছে।
টেনে নিতে পারছে।
হুম,
এবারে আসি, এই প্ল্যানিংটা আপনি কোথা থেকে পেলেন? এদিকটা যান।
এই প্ল্যানটা এটা আমার চিন্তার মধ্যে এসেছিল,
আচ্ছা
আমি কি করব আগামী দিন হয়তো আরো কিছু ভালো করতেই পারি। হ্যাঁ, তো তো এটা আমার নিজের মাথা থেকে, আমার জায়গাটা খুবই কম, আমি
আচ্ছা, হ্যাঁ বলুন দিদি। হ্যাঁ, না জায়গা অনেক বড়, জায়গা অনেক বড়, ভর্তি করে ফেলেছেন গাছে, সেটা বলুন।
হ্যাঁ, তা আমার তো যেসব ছাদ বাগান সমর ভাই দেখায়, তখন ভাবি যে আমার তো কিছুই সেভাবে নেই।
হুম কিছুই নেই মানে আপনি কত কিছু আছে আপনি নিজেও জানেন, আমরা অনেক ছোট ছোট ছাদ বাগান দেখাই।
হ্যাঁ হ্যাঁ, তো এটা দেখলাম যে না এটা করি, এইভাবে করি। আর আমাদের ছেলেটা আছে বাঁধাবাঁধি সে করে, সেটা আমার পক্ষে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সে সে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জলটা আমি মগে করে দিই, বোতলে করে দিই, আমার কখনো কখনো পাইপে করে দিই।
জল কিভাবে দেন? আচ্ছা, সব রকম ভাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এদিকটা গোলাপ আছে, যা যা কিছু আছে শীতের সব তুলে দিয়েছেন ওর মধ্যে।
হুম হুম হুম, আর কাঁঠাল ধরেছে,
হুম কাঁঠাল ধরেছে মানে? ও আচ্ছা, আসুন এদিকটা। টমেটো গাছটাও খুব সুন্দর টমেটো হয়েছে, cherry Cherry tomato.
cherry tomato. হুম হুম,
হ্যাঁ, ছোট ছোট। যদিও এই কাঁঠালটা ফল হবে না, এটা পুরুষ ফুল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই এইটা থেকে হতে পারে।
আচ্ছা,
সেইটার গা, এটা গা যেমন মসৃণ, ওটার গাটা একটু খসখসে হবে।
হ্যাঁ, খসখসে।
হ্যাঁ, কাঁটা কাঁটা টাইপের হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই লেবু গাছটা আহ বাতাই মোসাম্বি লেবু গাছ, ফুল এসছে দেখছি।
হুম হুম তিন দিন চার দিন জল দেবেন না এই গাছটায়, মানে একদম শুকনো হবে, তারপরে অল্প একটু করে জল দেবেন।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, চায়না লেবু।
এখন ফল গাছও কিছু করেছেন, তাই তো? হুম হুম ঠিক আছে।
আর আর এটা তো খুব ভালো মোসাম্বি হয়।
এটা দে।
গত বছর বাইশটা হয়েছিল, এবছর তিনটে হয়েছে।
আচ্ছা, এটা বাইশটা হয়েছিল, এবছর তিনটে হয়েছে।
এটা হ্যাঁ তিনটে হয়েছে।
এদিকটা আপেল গাছ, এই তো পেঁয়াজ গাছ বসিয়েছেন তো,
হুম, বসিয়েছি, আমার ছাড়া ছাড়ে নেই।
ছাড় নেই কিছু।
না,
এটা কি এটা বাড়ির পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছেন?
বাড়ির পেঁয়াজ যেটা রান্না করি আমরা, ছোট ছোট পেঁয়াজ এসেছিলো, তখন কি করবো ছোট পেঁয়াজগুলো দিয়ে বসিয়ে দিয়েছি, পাঁচকলি এসে গেছে।
হ্যাঁ, বাহ, এই তো পেঁয়াজ কলিও এসেছে, কি সুন্দর। হ্যাঁ, এই বাড়ির সবজির টেস্ট বা খাওয়ার মজাটাই আলাদা নাকি?
হ্যাঁ একদম।
একদম।
দারুণ ব্যাপার।
আচ্ছা, ওখানে গোলাপ ফুটেছে।
এখানে কিছু গোলাপ করেছেন, গোলাপ কি নতুন করছেন না পছন্দ করতেন?
হুম, গোলাপ তো আমার নিচেটা আছে, আমি চিরকালই পছন্দ করতাম।
আচ্ছা,
ওটা আট বছর বয়স নিচেরটা।
ওই গোলাপটা এমনি সর্ষের খোল ব্যবহার করেন?
হুম, না খুব ব্যবহার করি না, হ্যাঁ একটু,
মিক্স খাবারটা ব্যবহার করেন তাই? সবজি পচা তরল সার সেটা করেন, মানে একটা জায়গার মধ্যে পচিয়ে রেখে তারপর।
হ্যাঁ সেটা করি। হুম, দেখাচ্ছি।
চলুন দেখি,
হুম, এদিকে ফুল গাছগুলো, হ্যাঁ, জবা, গাঁদা, টগর,
এদিকটা জবা, তাই তো? জবা, গাঁদা, টগর, করবি নেই বলে কিছু নেই,
হ্যাঁ
কেউ ছাড় বা কেউ বাদ যায়নি, তাই তো?
অনেক রকম আমি জবা পুঁতেছি, সেগুলো জবাগুলো সব,
তবে এই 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 কনসেপ্টটা কার মাথা থেকে বেরোলো?
এগুলো সবই আমার মাথা থেকে, আমার মাথা থেকে বেরিয়েছে, ওকে দিয়ে করিয়েছি আমি।
সব আপনার মাথা থেকে? দেখুন, হ্যাঙ্গিং তো করেন, অনেক খরচা হয়, গ্রিলের করেন, এই কনসেপ্ট দেখুন কি সুন্দর, একদম সাধারণ বাঁশের কঞ্চি, সেই কঞ্চিকে একদম সিম্পল দড়ি দিয়ে বাঁধা, চাইলে আপনারা টায়ারের দড়ি দিয়েও বাঁধতে পারেন, মানে একদম ন্যাচারাল জিনিস, আর ভীষণ ভালো একটা কাজ করেছেন। এটা দেখে অনেকেই হয়তো করবে। শুধু একটুকু নয়, চলুন ওই দিকটাও করেছেন না?
হ্যাঁ,
এই হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের নতুনত্ব কিছু জিনিস। এটাও দেখুন, আমি কাছ থেকে দেখাই, নিচ থেকেও দেখাতে পারবো। দেখুন প্রত্যেকটা জিনিস কত সুন্দরভাবে করা। চাইলে অনেক কিছু করা যায়, কিন্তু মন থেকে চাইতে হবে বাগান করবে বাগান।
এইটা রসুন গাছ, রসুন ফুলের গাছ।
আচ্ছা, রসুন লতা, হুম, রসুন লতা।
হ্যাঁ,
ওই দিকটা পরপর এরকম হ্যাঙ্গিং করে দিয়েছেন, ভালো করেছেন, দারুণ কাজ করেছেন একটা।
হুম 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 হুম। আর এটা তো কদিন পরে খুব ফুল আসবে, ওই বোগেনভেলিয়া।
কোনটা?
হ্যাঁ বড়।
বোগেনভেলিয়াটা, হ্যাঁ, বড় গাছ খুব।
আর এটা আমার হাতে তৈরি করা এই গাছগুলো,
আচ্ছা, কাটিং করে নিজেরা তৈরি করেছে।
কাটিং করে ওই ওইটাও করেছি, এগুলো করেছি আমি নিজে করেছি। হ্যাঁ,
এই র্যাকটা একটু দেখাই, আমি র্যাকটা দেখাচ্ছি। আর
এটা আমার ছেলে করে দিয়েছে।
জলের পাইপ দিয়ে করতে পারেন মোটামুটি, যারা যাদের কাছে কম জায়গা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর এটা কি আছে? জামা কাপড় মেলা পড়েছিল, তাই তো?
এটা টা এটা টাল না, আমি দেখলাম একটা চিন্তা করে যে অ্যামাজন থেকে যেগুলো আমি কিনবো এগুলো ছ হাজার সাত হাজার বলছে, তো এটা আমি ছাব্বিশশো টাকাতে কিনে এনে নিজের মতো করে বানিয়ে নিয়েছি।
হুম হুম, হ্যাঁ ব্যাস ঠিক আছে, সব চলবে।
হ্যাঁ, আচ্ছা, যে এই জলটা দেখাই এটা,
হুম, আচ্ছা, এইটার মধ্যে করেন তাই তো?
হ্যাঁ এর মধ্যে সব আছে, এটা খুলবো না, গন্ধ ছাড়বে।
এর মধ্যে সব সবজি দিয়ে দিচ্ছেন। হুম, ঠিক আছে।
হুম, এটাতে জল বেরোবে।
আচ্ছা, ওই জলটার সঙ্গে কত লিটার মেশান?
হাফ লিটারের সাথে আমি এক বালতি দিই,
হাফ লিটারের সঙ্গে এক বালতি দেন।
এক বালতি। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে এবারে মোটামুটি সপ্তাহে একবার বা যখন মনে হলো তখন একবার দিয়ে দেন, তাই তো?
হুম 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 হুম।
মানসিক শান্তি আসে বাগান করে?
না হলে তো মরে যেতাম,
না হলে মরে যায়, মানে বাগান করেই বেঁচে আছেন।
বেঁচে আছি।
বাহ।
এটা মারোয়া তুলসী,
ধরুন অনেক সময় শরীর অসুস্থ বা শরীর খারাপ, সেক্ষেত্রে বাগানে কি করেন?
সেক্ষেত্রে বাগানে এলে খানিকটা শরীর ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এখানে কি দেখাচ্ছিলেন?
মারোয়া তুলসী আমার ছেলেটা, এটা প্রেশার খুব বেড়ে গেলে এক সপ্তাহ পাতা খেলে নর্মাল করে দেয়।
মারোয়া তুলসী কি কাজে লাগে, তাই নাকি?
হুম,
এদিকে স্ট্রবেরি বসিয়েছেন, এই তো পরপর কয়েকটা গোলাপ আছে।
হ্যাঁ, এগুলো বড় জাতের গোলাপ।
হ্যাঁ
গোলাপ।
দিদি, অনেকে অনেক রকম ভাবে ড্রাগন ড্রাগন করে, আপনার এইভাবে করা আছে, ফলন ফলন হয় প্রচুর বললেন।
হুম, হ্যাঁ, ফলন প্রচুর হয়।
আচ্ছা, আমরা এই যে গ্রিল গ্রিলের র্যাকগুলো করছি, আহ অনেক ক্ষেত্রে নষ্ট হয় বা ধরুন দীর্ঘদিন হয়ে গেলে নষ্ট হয়।
হ্যাঁ
যদি ব্ল্যাক স্টোনের টেবিল করেন, যারা নতুন করবেন তাদের জন্যই বলছি, ব্ল্যাক স্টোন দিয়ে মার্বেল দিয়ে যেটা করা হয়, ব্ল্যাক পাথর, ওই পাথর দিয়ে করলে কিন্তু একদম লাইফ টাইম, জীবনে নষ্ট হবে না।
হ্যাঁ, কিন্তু ছাদটা ভারী হয়ে যাবে আমার।
সে তো গ্রিলও ভারী হবে,
এটা আমি করে ফেলেছি আগে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু নতুন যারা করবে আমি তাদের জন্য বলছি, সবাই তো একটা মানে চায় যে কি করলে ভালো হয়, গ্রিলটা কিন্তু আমাদের জন্য সুইটেবল নয়, নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, না এটা মাঝে মাঝে এটা আমি পরিষ্কার করে একটু রং মেরে দিই।
আমিও করেছি, প্রচুর খরচা করেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
হুম,
সেটাই। এখানে আবার গ্রিলগুলো কিন্তু খুব মজবুত আছে এবং একবারে গ্যালভানাইজ করা, তাই তো, যার জন্য এই গ্রিলগুলো কিন্তু নষ্ট হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে যাই হোক, যে গ্রিলই করুন না কেন, তবে ব্ল্যাকস্টোন যদি একবার করে নেন সেটিং করে যে যার ছাদে, তাহলে আমি বলবো একদম লাইফ টাইমের জন্য হবে।
আমার লাইফ বেশি দিন নেই ভাই, লাইফটাই বেশি দিন নেই, তুমি আর বলো না।
পরবর্তীকালে হয়তো আমি দেখাবো। হ্যাঁ না না হবে হবে, ওরকম কোনো নয়। এত সুন্দর বাগান করেন, এত গাছ, আর কি চাই বলুন। এখানে গাছ ভর্তি, আপনার ছাদ ভর্তি গাছ। এদিকটায় আসুন আরো একবার।
হ্যাঁ হ্যাঁ, না
কনসেপ্ট খুব সুন্দর, প্রত্যেকটা খুব আলাদা আলাদা ভাবে করা। এই দেখুন সবজি কত সুন্দর হয়ে আছে। এখানে ওলকপি, এগুলো সব ওলকপির গামলা। ওলকপি কি বীজ বসিয়েছিলেন?
না না না, চারা কিনেছি।
তাহলে চারা, চারা কিনেন। চারা কেনেন কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পৈলান থেকে কিনি।
পৈলান থেকে।
হুম, আর এইটা হচ্ছে আপনার এই পেঁপে নিজের থেকে হয়েছে,
পৈলানে আমার মামার বাড়ি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পৈলান থেকে আমি দীর্ঘ বাইশ তেইশ বছর ধরে কিনছি তো, সবাই চিনে গেছে, কিন্তু যারা চিনতো তারা মরেও গেছে অনেকে।
হুম, সবাই চেনে গেছে। আচ্ছা, অনেক লোক, হ্যাঁ, বয়সজনিত কারণে।
হ্যাঁ, মনটা খারাপ লাগে গেলে এখন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ দাদাকে, তাদের এই কর্মযোগ্য আজকে আমরা দেখালাম। প্রচুর সবজি, আপনারা সবজি বেশি করে করুন, সত্যি বলছি মন ভালো থাকবে, সত্যি কি না?
হুম,
এবং সবজি খেলে তার টেস্ট আপনি আলাদা পাবেন পাবেন। অনেক বাড়িতে যে বারণ করে আপনাদেরকে বাগান করতে, সকলে কিন্তু আর বারণ কেউ করতে পারবে না। যাদের এই সবজি একবার খাওয়াবেন না বাড়ির লোকের, সেই বাড়ির লোকও কিন্তু আপন হয়ে যাবে।
লঙ্কা চারা।
লঙ্কার চারাগুলো করেছে, এই চারা আবার বসালেই কিন্তু হবে। এটা কি ওই কালো লঙ্কা?
হুম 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 হুম।
বাহ। তাহলে এখানে আমরা ছোট্ট ভিডিও শেষ করলাম, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।